হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জানতে পারছো যে আমি কি বিষয় নিয়ে তোমাদের সামনে আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা জানেন মুরগির ঠান্ডা এটা এমন একটা জিনিস, এটা যদি আপনার মুরগিকে যদি আক্রান্ত করে তাহলে কিন্তু আপনার মুরগি ধীরে ধীরে মারা যাবে। দেখা যাবে যে এক পর্যায়ে আপনার ফার্ম একবারে ধ্বংসের দিকে চলে যাবে। তো বন্ধুরা, <clears throat> মুরগির ঠান্ডা এটা এমন একটা জিনিস, এটা যদি আপনি যদি ঠিক মতো যদি পরিচর্যা না করতে পারেন তাহলে কিন্তু আপনার কিন্তু খামার একদম ধ্বংস হয়ে যাবে। তো বন্ধুরা, চলেন আমি আপনাদেরকে এমন একটি ওষুধ দেখাবো যেটা খেলে আপনাদের মুরগি একদম সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, <clears throat> আমি একদম আপনাদেরকে একদম একবারে স্ক্রিনে আমি একটা ওষুধটা একবারে নিয়ে এসেছি, এটা ঠান্ডার জন্য এটা খুব ভালো উপকার করবে। তো আপনার মুরগির যদি ঠান্ডা লাগে তাহলে আপনি যদি এই ওষুধটি খেলেন তাহলে কিন্তু আপনার মুরগি অবশ্যই সুস্থ হবে। তো বন্ধুরা, এই ওষুধটির নাম, <clears throat> এই ওষুধটি আপনারা কই পাবেন? আপনাদের বাজারে যেখানে ফার্মেসি থাকে ওখান থেকে আপনারা নিতে পারবেন এই ওষুধটি। এই ওষুধটি 90 টাকা নেবে। তো বন্ধুরা, এই ওষুধটির নাম কিন্তু কিউটিল এসভেট। তো বন্ধুরা, এটা কিভাবে আপনারা খেলেবেন সেটাও আমি ভিডিওতে বলে দেব। তো বন্ধুরা, এই ওষুধটি ব্যবহার করার সঠিক নিয়ম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনাদেরকে পানি নিতে হবে। যদি আপনারা আপনাদের মাপ মতো পানি নেবেন। তো এই ওষুধটি ব্যবহার করার হচ্ছে নিয়ম, মনে করেন যে মিটারে হাফ মিলি করে এটা ব্যবহার করতে হবে। তো এটা আপনারা রাত করে ব্যবহার করবেন। যদি এটা রাত করে ব্যবহার করেন তাহলে অবশ্যই 2-3 দিন এটা আপনার মুরগিকে খেলাবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, এরকম আরও আরও নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।